অতীতে অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে আজকের এই জায়গায় এসেছে। একটু জানতে চাই ভাই, এই যে অতীতে আপনি অনেকটা স্ট্রাগল করে আজকের জায়গাটাতে ধরে রেখেছেন বা আজকের জায়গায় আপনি এ্যাডলফ খান, কেমন লাগছে বা এই বিষয়টা কিভাবে দেখেন?
আসলে পৃথিবীতে সহজ বা সঠিক যেটা বলি আমরা, সেটা হচ্ছে কষ্ট করে বড় হতে হবে, অনেক কিছু অর্জন করতে হবে। আর যেগুলো সহজে হাতের কাছে চলে আসে, সহজে পেয়ে যায় কেউ, সেগুলোর সাথে সাথে থাকে না, চলেও যায়। ঠিক তেমনি আবার অনেকে ধরে রাখতে জানে না। যেহেতু আমি অনেক কষ্ট করেছি, অনেক যুদ্ধ করেছি, অনেক অনেক কিছু ফেস করেছি।
আরে খালি কাইটা যায় কেন ভাই?
তো আজকে আমার এই সম্মান বা এই যে আমার অবস্থান, এই যে আমার ব্যস্ততা, আমার মনে হয় যে এটা অনেকের জন্যই একটা শিক্ষা এবং অনেকের জন্যই একটা চমৎকার এক্সাম্পল হয়ে থাকবে।
ক্লিপ করে।
আপনারা কষ্ট করবেন, কাজকে ভালোবাসবেন, নিজেকে ভালোবাসবেন, দেখবেন যে আপনার কাজ, আপনার শ্রম, আপনার প্রতি নিজের প্রতি যে ডেডিকেশন, সেটা আপনাকে একদিন আপনার লক্ষ্যে পৌঁছাবে।